Guys, back to my channel Rakhi Bose. তো আজকের হচ্ছে কি পুজো ভুলে গেছি, বিশ্বকর্মা পুজো, সব ভুলে যাচ্ছি। তো আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে। আর এই যে আমাদের ঠাকুর, এই যে বিশ্বকর্মা, এই দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে পুরো সব ঠাকুর, বাবা মহাদেব, এখানে আছে লোকনাথ বাবা, কালী, লক্ষ্মী, বিশ্বকর্মা, আবার হচ্ছে লোকনাথ বাবা, আবার মা কালী। এটা কি ঠাকুর গো? এটা এটা জানি না। ও আচ্ছা, লক্ষ্মী নারায়ণ, ওখানে গণেশ, এখানে মা তারা মা আছে, এখানে দয়াল আছে। আর এই যে এবার কিছুই মা করেনি, একটু ফল মিষ্টি দিয়েই পুজো করেছে, বেশি কিছু করেনি। তো করেনি, অনেক কিছুই হয়ে গেছে। তো এই যে চলো রান্না পুজোর এটা দেখাই। আর আজকের হচ্ছে কোকো চান করছে। কোকো কই? এই যে কোকো চান করে, কোকো দেখো কি সিল্কি সিল্কি হয়েছে। আজকে কোকোদের বাড়ি পুজো না, ওই জন্য কোকো চান করেছে। তো চলো দুটো লাইট জ্বালাও, না দেখা যায় না, আরেকটা জ্বালাও। হুম। তো এই যে রান্না পুজোর পোশাক, এই দেখো, এটা হচ্ছে কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা। এখানে চচ্চড়ি ফেমাস, আমার মায়ের চচ্চড়িটাই সব থেকে ভালো। ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, এটা বেগুন, তাই তো। আর পান্তাটা চলো, মেন যেটা হচ্ছে পান্তা। তো চলো দেখাই, এই যে দেখছো পান্তা, ক হাঁড়ি, এই হাঁড়ি, আবার এই হাঁড়ি, তিন হাঁড়ি পান্তা। তো কেন এবার বেশি করেনি কেন, আর বেশি ইয়ে অত লোকজন এবছর বলিনি, ওই জন্যে। এই যে পুরো একদম দেখতেই পাচ্ছ, এগুলো সব প্রসাদ। তো চলো যে যে খাবে চলে আসো, যদি আসো তো দশটার ভেতরে আসবে, এরপর আর পাবে না পান্তা, কেন কম হয়েছে। আর এদিকে বাবু দাদা চেল্লাচ্ছে, কি কে এসছে? ও আমার বাবা এসছে, ওই যে চেল্লাচ্ছে বাবু দাদা। আর ওই যে ঝগড়া করে দুজন, দুজন একজন। আর এই দেখো বাবু দাদা লাগছে, বাবু দাদা যখন মারবে তখন কিছু বলতে পারবে না। তো চলো এই ভিডিওটা একটুকুনি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও।